তবু এ দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশের মতো অকস্মাৎ নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ। আমি মোহাম্মদ সাইফুদ্দিন রাফি। আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে চতুর্থ বর্ষে অধ্যয়নরত। ছোটবেলা থেকে দেখতে পেতাম, অর্থাৎ আমার বিষয়টা জন্মগত না। আমার প্রবলেমটা অ্যাকচুয়ালি হয়েছিল ছোটবেলায়, যখন আমার 3 বছর বয়স ছিল। তখন আমার বাবা হচ্ছে পান খেতেন। সো এই জন্যে বেসিক্যালি যে পান খাওয়ার চুন আছে, চুন সে বাসায় নিয়ে আসে। আর সাধারণত সে সবসময় একটা চুনের প্যাকেট আনতো, বাট ওদিন দুটো চুনের প্যাকেট ছিল। সো একটা চুনের প্যাকেট সে হচ্ছে যে প্রক্রিয়াজাতকরণ করে রেখে দেয়, আরেকটা চুনের প্যাকেট শোকেজের উপর রাখে। তো তখন ওই দিন আসলে আমার আম্মুর টাইফয়েড ছিল, বাসায় কিছু মেহমান এসেছিল। আমি মেহমানদের সাথে ছিলাম, বাট সন্ধ্যার সময় একটা সময় দেখা যায় আমি আমার আম্মুর রুমে চলে আসি, যেখানে শোকেজের উপর হচ্ছে চুনের প্যাকেটটা ছিল। সো আমি 3 বছর বয়স ছিল আমার তখন। তখন আমি চেয়ার দিয়ে মোড়া দিয়ে সেটার উপর উঠি এবং উঠে সেখান থেকে শোকেজ থেকে চুনের প্যাকেটটা খুঁজে বের করি। খুঁজে বের করার পরে হচ্ছে আমি সেটা চোখের সামনে এনে চাপ দিই এবং চাপ দেওয়ার পরে সেটা গিয়ে ব্লাস্ট হয়ে আমার চোখে ঢোকে এবং প্রথমে ডান চোখে ঢুকেছিল, পরবর্তীতে বাম চোখে যায়। আমার প্রথমে কর্নিয়া অ্যাডজাস্ট করে, সেটাও ড্যামেজ হয়ে যায় একটা সময় গিয়ে। পরবর্তীতে আমার বাবার চোখের থেকে টিস্যু নিয়ে আমার চোখে অ্যাডজাস্ট করে দেয় এবং এটা বলা হয় যে ভবিষ্যতে কোনো নতুন প্রযুক্তি আসলে হয়তো এটা হতে পারে। আমার হচ্ছে অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে গানের প্রতি একটা অ্যাট্রাকশন ছিল। বেসিক্যালি আমি তখন ইনস্ট্রুমেন্ট বাজাতে অনেক পছন্দ করতাম। আমার বাবা চাইতেন যে আমি গান শিখি, তো বাবা অ্যাকচুয়ালি আমাকে হারমোনিয়াম কিনে দেয় যখন আমি ক্লাস 2-তে ছিলাম। তখন মোটামুটি হারমোনিয়াম আমার হাতে খড়ি হয়। পরবর্তীতে মাঝখানে গ্যাপ ছিল, পরে আবার শিখি। আর এরপরে রিসেন্টলি যেটা হয় যে আরটিভিতে একটা অদম্য সুর নামে মিউজিক্যাল রিয়েলিটি শো ছিল, সেখানে আমি একটা গান ভিডিও করে ইনস্ট্রুমেন্ট বাজিয়ে আমি আমাদের এই হলের বিজয় একাত্তর হলের যে স্কুল অফ আর্ট আছে সেখানে আমি পিয়ানো বাজিয়ে গানটা কভার করে দিয়ে দিই। তারপরে এক মাস পরে দেখি আমার কাছে একটা কল আসলো যে আমি ওখানে সিলেক্টেড হয়েছি। তো এভাবেই 3000 পার্টিসিপেন্ট থেকে 200 জনকে স্টুডিও রাউন্ডে অ্যালাউ করা হয়। সেখান থেকে আস্তে আস্তে কমতে কমতে সর্বশেষ টপ 10-এ আমি জায়গা করে নিই এবং সেখানে হচ্ছে যে এরপর টপ ফাইনালিস্ট, টপ 6-এ আমি যাই। সেখান থেকে অবশেষে আমি ফার্স্ট রানার আপ হই। তখন থেকে দেখলাম যে আমার হচ্ছে পথটা একটু ভিন্ন।
তখন আমার আব্বু প্রথমে যেটা করেছিল, আমাকে হচ্ছে যে মুরাদপুর একটা স্পেশালাইজড স্কুল আছে পিএইচডি সেন্টার নামে, যেটা ব্লাইন্ডদের জন্য, সেখানে আমাকে ভর্তি করিয়ে দেয়। ক্লাস 5 পর্যন্ত আমি সেখানে লেখাপড়া করি। আর সেখানে লেখাপড়া করেছিলাম ব্রেইল পদ্ধতিতে। ব্রেইল পদ্ধতি হচ্ছে বিভিন্ন ডট থাকে, 6টা ডট করে থাকে, সেগুলো ধরে ধরে বুঝতে হয়। সো ক্লাস 5 পর্যন্ত আমি ব্রেইলে লেখাপড়া করি। এরপরে আমার আসলে ব্রেইলের সাথে আর ওভাবে লেখাপড়া করা সম্ভব হয়নি। পরে ক্লাস 6 থেকে আমি আমার বাবার স্কুলে, আমার বাবা ইউনিয়ন কৃষি স্কুল অ্যান্ড কলেজের ইংলিশের টিচার ছিলেন, তো বাবার স্কুলে আমি ভর্তি হয়ে যাই। আর তখন আমার পড়ার পদ্ধতিটা ছিল হচ্ছে রেকর্ড করে করে পড়া, অর্থাৎ আমি আমাকে পড়াগুলো ক্যাসেট দিয়ে, তখন ছোটবেলায় ক্যাসেট ছিল, ক্যাসেট দিয়ে রেকর্ড করে দিত, অথবা হচ্ছে যে আস্তে আস্তে যখন মোবাইল ফোন আসে তখন মোবাইল ফোন আমাকে রেকর্ড করে দিত, প্রতিটা বই আমাকে রেকর্ড করে দিত, আমি সেগুলো শুনতাম, শুনে শুনে মুখস্থ করতাম বা আইডিয়াগুলো মাথায় নিতাম। আর এরপরে পরীক্ষার হলে আমি হচ্ছে স্ক্রাইব ইউজ করি, অর্থাৎ আমি বলি, আরেকজন আমার নিচের ক্লাসের কেউ আমাকে প্রশ্নগুলো শোনায়, পরে আমি অ্যান্সার দিই, সে হচ্ছে পরীক্ষায় লিখে। তো এভাবে অ্যাকচুয়ালি অ্যাপ্রোচ করে আমার পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি প্রতিটা পর্যায়ে আমার জিপিএ 5 ছিল। বাংলাদেশের বেশিরভাগ জায়গায় আমাদের সম্পর্কে সচেতনতার খুবই অভাব। তো সেই দৃষ্টিকোণ থেকে আমার সহপাঠীরা অ্যাকচুয়ালি আমার আগে ওভাবে কাউকে আমার মতো ভিজুয়াল ইম্পেয়ার্ড কারোর সাথে তারা পরিচিত ছিল না। তারা প্রথমে খুবই ইন্টারেস্টেড ছিল, তাদের খুব অনেক ধারণা ছিল যে আমি এই কাজটা কেমনে করি, আমি আমার দৈনন্দিন জীবনের কাজগুলো কি করে করছি। সো এই বিষয়ে তারা খুবই প্রথমের দিকে খুবই আমাকে ভালনারেবল মনে করতো। তারা ভাবতো যে আমি হয়তো কিছু পারবো না, আমার সব জায়গায় হেল্প লাগবে। আস্তে আস্তে যখন তারা আমার সাথে মিশতে শুরু করে তখন তারা আস্তে আস্তে বুঝতে পারে যে না, আমাকে বিষয়গুলো দেখিয়ে দিলে আমি ডিফারেন্টভাবে আমার কাজগুলো আমি নিজে করতে পারি। আমার ফ্যামিলি আসলে আমার ফ্যামিলির দৃষ্টিকোণ থেকে আমি খুবই ব্লেসড। তারা আমাকে ছোটবেলা থেকেই বিন্দুমাত্র এটা ফিল করতে দেয় না যে আমি ভিজুয়ালি ইম্পেয়ার্ড। চলাফেরার ক্ষেত্রে আমরা এই যে হোয়াইট can আছে, হোয়াইট ক্যানটা ইউজ করে থাকি। আমি যখন নতুন কোনো একটা জায়গায় যাই তখন আমাকে আসলে কিছুক্ষণ বলতে কিছুদিন আমাকে ওই জায়গাটা চিনতে হয়, জানতে হয় যে কোথায় কি আছে। ইভেন আমি হচ্ছে যখন ঢাকার বাইরে যাই, মানে বাইরে চট্টগ্রাম, সেখানে যখন যাই সেখানেও কিন্তু আমি একা একাই যাই। যে স্টেরিওটাইপ বিষয়গুলো আছে সেগুলোতে একটু কম আমাকে ফেস করতে হচ্ছে, কারণ আমার আব্বু যেহেতু টিচার ছিলেন, তো আমার সমাজে একটা ভালো পজিশন ছিল বা এখনো আছে। বাট তারপরেও আমার ফিউচার নিয়ে আসলে সবাই অনেক কনফিউজ ছিল, কারণ তারা বিষয়গুলো আসলে জানতো না। ভিজুয়াল ইম্পেয়ার্ড কিন্তু বিসিএস ক্যাডার আছে 3 জন বাংলাদেশে, তারা ব্যাংকে কাজ করছে। তারপর হচ্ছে যে A2I যেটা আছে, অ্যাসপায়ার টু ইনোভেশন, ICT division, সেখানে আন্ডারে আমাদের ভিজুয়াল ইম্পেয়ার্ড কাজ করছে, প্রাইমারি স্কুলে কাজ করছে, হাই স্কুলে কাজ করছে। সো আমাদের আসলে আমাদের জব সেক্টরে আমরা যে সাকসেসফুল সেই বিষয়টা আসলে মানুষ জানে কম। তো এই জায়গায় একটা বিষয় আছে। আর আমার যেটা মনে হয় যে সোসাইটি থেকে একটা ধারণা থাকে যে আমরা মানে সবসময় যে কোনো কাজকর্ম করতে অন্য কারো হেল্প প্রয়োজন হয়। সো এই জায়গাটাতে আসলে জিনিসটা এরকম না যে আমরা আমাদের দৈনন্দিন জীবনে সব ধরনের কাজ, আমাদের একটা পার্সনের রেগুলারলি যে কাজগুলো করতে হয় সে সবগুলো কাজ আমরা নিজেরাই করতে পারি। এখানে আমাদের জাস্ট সিস্টেমগুলো ভিন্ন হয়।
আপনারা হয়তো দেখে দেখে করছেন, কিন্তু আমরা শুনে শুনে কাজগুলো করি বা আমরা ধরে ধরে কাজগুলো করি। প্রথম দিকে যখন বাসায় থাকতাম, গ্রামে ছিলাম, তখন আমার কাছে অনেক কিছু ইম্পসিবল মনে হতো, কারণ তখন আমি এই যে অপশনগুলো, ঢাকায় আসার পরে আমি যে অপশনগুলো পাচ্ছি এগুলো তখন আমি পেতাম না। তখন একটা পর্যায়ে আমার প্রচুর হতাশা কাজ করতো। বাট তারপর আমার মধ্যে একটা জিনিস কাজ করে যে নেভার গিভ আপ, কখনো কোনো কিছু আসলে ছেড়ে দেওয়া উচিত না, কারণ আমরা জানি না যে আমাদের লাইফে আজ থেকে 2 বছর পরে কি হতে পারে, এক্স্যাক্টলি কোন পজিশনে যাবো। তাই কোনো কিছু একটা আমাকে দিয়ে হবে না, এই ধরনের কনসেপ্টটা যদি আমরা মাথায় নিয়ে আসি তাহলে কিন্তু বিষয়টা মানে আসলে হয় না। সো ওই জায়গাতে অ্যাপারেন্টলি আমাদের কাছে মনে হয় যে আসলে পৃথিবীটা খুব স্ট্রাগলিং, খুবই ডিফিকাল্ট, বাট ওই সময় যদি আমরা এই জিনিসটা মাথায় রাখি যে এখন কোনো কিছু একটা হচ্ছে না, তার মানে এই না যে কখনোই হবে না, কোনো না কোনো এক সময় হবে, তখন কিন্তু আসলে মেন্টালি স্ট্রং থাকা। এখানে মেন্টালি স্ট্রং থাকাটা খুবই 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 ইম্পর্টেন্ট। লোকে কি বলছে সেটাতে আমরা বেশি কানা দিই, আমার স্ট্যান্ডটাতে আমরা কাজ করবো, তাহলে আমার কাছে মনে হয় স্ট্রং থাকা যায়। আর নিজের স্কিল ডেভেলপ করতে হবে, নিজের অ্যাবিলিটিসগুলো সবার সামনে তুলে ধরতে হবে। এতে করে অ্যাকচুয়ালি আস্তে আস্তে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা সম্ভব এবং সব ধরনের বাধা অতিক্রম করা সম্ভব। একটা ইনক্লুসিভ সোসাইটি চাই এবং ইনক্লুসিভ সোসাইটির মধ্যে সবাই অ্যাকচুয়ালি সবার রাইটসগুলো এস্টাবলিশ করতে পারবে। নিজেকে একজন টিচার হিসেবে দেখতে চাই, লেকচারার হিসেবে দেখতে চাই, সেই অনুসারে কাজ করব। এবং হচ্ছে আমার গান নিয়ে অনেক দূরে যাওয়ার প্ল্যান আছে। আমি নিজে গান করি, গিটার বাজাই, হারমোনিয়াম বাজাই, পিয়ানো বাজাই। সো এগুলোর সাথে মূলত আমার থাকার ইচ্ছা।